অনেক অগোছালো আছে, হ্যাঁ, র্যাক পুরা খালি। আপনারা যদি কিছু মাল নিতে চান তাড়াতাড়ি চলে আসেন ঢাকা মল 24-এ।
আচ্ছা, তোমাদের কাছে কি কি কোয়ালিটি পাওয়া যাবে?
আমাদের কাছে সব কালেকশন পাবেন, একটা দোকান সাজানোর জন্য যা যা লাগে সব কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ঢাকা মল 24 থেকে। আজকে কিন্তু একদম ব্র্যান্ডের কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন যে তাদের শোরুমে কি অবস্থা। আমি কিন্তু একদম 1 ঘন্টার মতো বসে থেকে তারপরে তাদের ভিডিও করতেছি, কারণ হচ্ছে এত বেশি কাস্টমারের চাপ ছিল। দেখতেই পাচ্ছেন যে র্যাক কিন্তু সবগুলো ফাঁকা হয়ে গেছে, মাত্র 4টার মধ্যে এই অবস্থা। মানে দেখা যায় 6টা 7টার ভিতর কিন্তু পুরোটাই ফাঁকা হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর আমাদের সাথে ইমন আছেন, শুরুতেই তোমাদের অ্যাড্রেসটা বলে দাও, কাস্টমাররা কিভাবে আসবে।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Islampur Lion Tower market, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে, ওইটা আমাদের শোরুম।
আচ্ছা
আর তাড়াতাড়ি শোরুমে চলে আসবেন।
আচ্ছা
এখন দেখতেই পাচ্ছেন আমাদের এখানে পুরো র্যাক খালি হয়ে যাচ্ছে, পুরা র্যাক খালি।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেক ঘর অগোছালো রয়েছে, যে এই পাশে দেখতে পাচ্ছেন অনেক অগোছালো আছে, হ্যাঁ, র্যাক পুরা খালি। আপনারা যদি কিছু মাল নিতে চান তাড়াতাড়ি চলে আসেন ঢাকা মল 24-এ।
আচ্ছা, তোমাদের কাছে কি কি কোয়ালিটি পাওয়া যাবে?
আমাদের কাছে সব কালেকশন পাবেন, একটা দোকান সাজানোর জন্য যা যা লাগে সব কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম।
তো আমি এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের ভিতরে, জি,
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দিল্লি বুটিক্স, এটা সম্পূর্ণ কাজ করে এবং হচ্ছে সম্পূর্ণ কিন্তু হচ্ছে স্টোনের কাজ, তাই না? ঝাড়খান্ড স্টোনের কাজ করা পাবেন, আর লাক্সারি শিফনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
স্টোনের কাজ করা, হ্যাঁ, ঝাড়খান্ড স্টোনের কাজ, একদম 25 সালের আপডেট কালেকশন এইগুলা।
আচ্ছা, এরকমের দিল্লি বুটিক্স এর হিউজ ডিজাইন আছে তোমাদের কাছে, তাই না?
হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন। আর আমাদের
আচ্ছা, এগুলো কত রেঞ্জের ভিতরে পাওয়া যাবে?
এগুলো আপনি রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা
জি, তারপরে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমাদের এখানে ঘর অনেক অগোছালো রয়েছে, সব তো দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে যা স্যাম্পল দেখাই দিচ্ছি কি কি আইটেম আমাদের ঢাকা মলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বুটিক্সের আইটেম, এটা জি একটা কটনের ভিতরে বুটিক্সের আইটেম, এটা আপনার গলায় কাজ করা, প্যানেল কাজ করা হবে, বুটিক্সের আইটেম ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কটনের ভিতরে। আচ্ছা, হুম
এই আইটেমের এই কোয়ালিটির ভিতরে আমাদের অনেক আইটেম আছে, অনেক আইটেম, মিনিমাম আপনার 200 থেকে 300 ডিজাইন আপনারা পেয়ে যাবেন, 2 থেকে 300 ডিজাইন পেয়ে যাবেন আমাদের বুটিক্স কালেকশন।
হুম কতগুলো ডিজাইন পাওয়া যাবে? 2 থেকে 300। আচ্ছা,
তা এই যে বুটিক্স এর ভিতরে আরো একটা কালেকশন দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্স এর ভিতরে আরেকটা কালেকশন।
এই যে দেখেন।
এগুলো হচ্ছে বুটিক্স আমাদের এখানে হচ্ছে, আমাদের এখানে শুরু হচ্ছে 590 থেকে শুরু করে আপনার 3000 টাকা পর্যন্ত আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো বুটিক্স গুলো কত টাকার মধ্যে পাওয়া যাবে? হুম। আচ্ছা, ওড়নাটা একটু দেখাই যে কতটুকু ওড়না পাওয়া যাবে এটার সাথে।
যে এটা ওড়না হচ্ছে আপনার পুরো ওড়নায় কাজ করা পাবেন, এই যে দেখেন পুরো ওড়নায় কাজ করা পাবেন, হ্যাঁ, অল ওভার সিকোয়েন্স করা পেয়ে যাবেন।
এই দেখেন, ওড়নাগুলোর কোয়ালিটি কিন্তু সেম এরকমই হবে, অল ওভার সিকোয়েন্স করা, তাই না? আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে?
এগুলো রং কস 100% গ্যারান্টি আমাদের এখানে, 100% গ্যারান্টি।
আচ্ছা, এখন তো সিজন টাইম, আর তোমরা তো শুধুমাত্র পাইকারি বিক্রি করো, এখানে যারা খুচরা কিনবেন তারা দয়া করে আসবেন না, কারণ তারা কিন্তু হোলসেলার, ঠিক আছে?
জি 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 জি,
তো মিনিমাম কত টাকার প্রোডাক্ট হলে হোলসেলে দিচ্ছ?
আমাদের এখানে আপনার আমাদের সেট করা থাকে, যেরকম এরকম এক সেটের ভিতরে 4টা থাকে, আপনারা 4 পিস নিলেও ব্যবসা শুরু করতে পারবেন, চাইলে 4 পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন সিজন টাইম, আসলে 4 পিস কেউই নেয় না, সবাই মোটামুটি একটা কিন্তু হ্যান্ডসাম অ্যামাউন্ট নিয়ে আসে, ঠিক আছে?
জি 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 জি, আমাদের এখানে তাছাড়া আপনার অনেক কোয়ালিটি আছে।
হুম হুম
ইন্ডিয়ান সুতি বডির ভিতরে যদি চান, সুতি বডির ভিতরে দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা ওনাটা কাটওয়ার্ক করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাটওয়ার্কের ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ, ওড়নাটা কাটওয়ার করা পাবেন, পুরো ওড়না কাটওয়ার করা পাবেন।
রং কষের গ্যারান্টি আছে এগুলো।
জি, 100% গ্যারান্টি, এগুলো 100% গ্যারান্টি।
ওকে,
আর এগুলো 100% ইন্ডিয়ান প্রোডাক্ট হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জি পুরা বডি আপনার বোরিং কাজ করা, হাতেও কাজ করা আছে।
এই যে দেখেন, এই হচ্ছে ওনাটা। ওয়াও, খুবই সুন্দর একটা বডিটা। আচ্ছা, এগুলোর রেঞ্জ কি রকমের থাকবে?
এগুলো আপনি আমাদের কাছ থেকে আপনার রিজনেবল প্রাইসের ভিতরে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, আমি যতটুকু জানি তোমাদের এই পাশে তো পুরোটা মাল মানে থাক থাক দিয়ে রাখা থাকে, বাট এটাও আজকে খালি হয়ে গেছে, তাই না?
জি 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 জি, এগুলো সব খালি হয়ে যাচ্ছে,
আচ্ছা, এরকমের কি এই যে রানিং যে মাসটা আছে পুরো মাস জুড়ে কি এরকমের হচ্ছে?
পুরো মাস জুড়ে আমাদের এরকম চলবে এখানে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা হোলসেল নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ কিছু কিছু ডিজাইন গুলো কিন্তু এমনিতে স্টক আউট হয়ে যায়। বিশেষ করে ইন্ডিয়ান যে প্রোডাক্ট গুলো, ওগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেলে আবার হচ্ছে রেস্টক করা পসিবল না, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা, এরপরে আরো কিছু ডিজাইন দেখাই দাও।
এরপরে আমি আরো কিছু ডিজাইন দেখাই,
আচ্ছা, এরপর কোনগুলো দেখাচ্ছ?
এরপরে দেখাই দিই এই যে কারচুপি ডিজাইন যদি দেখতে চান, কারচুপি ডিজাইন যাদের লাগবে, এই যে কারচুপি ডিজাইনও আমাদের এখানে আছে, একদম আপডেট ডিজাইন। এই যে দেখেন কারচুপির ভিতর।
এই যে দেখেন ভিউয়ার, যারা ব্র্যান্ডের কোয়ালিটির থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, দেখা যায় অনেকেই জানেন আসলে ঢাকা মল 24 কিন্তু মোটামুটি আর সবাই চিনে, ঠিক আছে?
জি, এটা হচ্ছে জি জি জি, এটা
অনলাইন জগতে সবাই কিন্তু এই নামটা শুনেছেন বা এসেছেন। তো আপনারা কিন্তু হচ্ছে আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে এবার ঈদে তাদের কাছে কি কি কোয়ালিটি আছে এটা দেখানোর জন্য, বাট তাদের কোয়ালিটি প্রোডাক্ট এবং সবকিছুই কিন্তু আপনারা জানেন।
ঢাকা মল প্রিন্ট।
এটা দেখেন, এটা হচ্ছে কারচুপি কাজ করা থাকবে, তাই না?
এটা হচ্ছে আপনার কারচুপির কাজ করা থাকবে, অল বডি কাজ,
আচ্ছা, এটাও পিওর কটনের ভিতর, ফ্রি সাইজের কাপড় আছে সবগুলো তো।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা, সালোয়ারটা দেখাই দাও।
এটা সেলার হবে আপনার এই যে এক কালার ম্যাচিং কালার সেলার হবে।
এটা হবে সালোয়ারটা এক কালার থাকবে, আড়াই গজ কাপড়।
হ্যাঁ, 2.5 গজ সেলার দেওয়া আছে এখানে, 2.5 গজ সেলার দেওয়া আছে।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, একদম মানে পার্টি একটা ওড়না কিন্তু।
এই যে এটা ওড়না, জি ফুল 5 হাত ওড়না। এই যে দেখেন,
আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছি একদম নিউ একটা রিভাল কালেকশন।
জি জি, এটা একদম নিউ একটা কালেকশন, একদম আপডেট একটা কালেকশন।
এই যে এটা দেখে, এই কালারটা দেখাই আমরা।
এটা হচ্ছে দিল্লি বুটিক্স এর ভিতরে।
আচ্ছা, কালারটা কিন্তু জোস একটা কালার থাকবে, ল্যাভেন্ডারের ভিতর, দিল্লি বুটিক্স।
জি, দিল্লি বুটিক্স,
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল স্টোনের কাজ করা, মানে এটার দেখেন কালার এবং কোয়ালিটি, এগুলো কিন্তু যে কেউ পাকিস্তানি বলেও সেল করতে পারবেন, বাট এটা অরিজিনাল ইন্ডিয়ান, তাই না?
এই অরিজিনাল ইন্ডিয়ান, এগুলা একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ এলসি প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরো ওড়নাটা গর্জাস করে কাজ করা থাকবে।
জি, এই যে এটার ওড়নাটা আমি দেখাই দিই। এই যে এটার ওড়না,
আচ্ছা, এই যে দিল্লি বুটিক্সের ড্রেসগুলো কত রেঞ্জের মধ্যে? 3-এর নিচে পাওয়া যাবে?
যে এগুলো আমাদের এখানে 3-এর নিচে পেয়ে যাবেন,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো 3000-এর নিচে পাবেন, বাট এই সেম ড্রেসগুলো আপনি দেখবেন যে কোনো পেজ বলেন বা বসুন্ধরা, যমুনা বলেন, এখানে কিন্তু 5, 5.5, 6,000 টাকাও সেল হচ্ছে, ঠিক আছে?
3000-এর নিচে পেয়ে যাবেন। জি জি,
আচ্ছা, তো নেক্সট, আচ্ছা এই যে দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান, তাই না?
এই যে অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে হবে,
এগুলো কিন্তু সবগুলো ড্রেস মাথা নষ্ট একটা প্রাইজে পেয়ে যাবেন। এগুলো সব ক্রিস্টাল স্টোনের কাজ করা, সবগুলো দেখেন কাঁচ পাথরের কাজ, ঠিক আছে?
সব স্টলের কাজ করা। জি, কাজ পেয়ে যাবেন।
এগুলো অর্গানজার ভিতরে পাবেন। সালোয়ারটা দেখাই দেই ভিউয়ার্স, এগুলোর ভিতরে হিউজ প্রোডাক্ট আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে সালোয়ার।
আসলে অনেকগুলো ডিজাইন তো মনে হয় মিসিং ছিল, তাই না?
জি জি জি, অনেকগুলো ডিজাইন মিসিং, সব অলরেডি সেল।
কারণ সকালে কিন্তু সেল হয়ে গেছে, দুপুর টাইমে এত বেশি ভিড় ছিল, আমি কিন্তু লাস্ট পর্যায়ে চলে আসছি, ঠিক আছে?
এই যে জি জি জি
আচ্ছা, এটার রেঞ্জ 3-এর নিচে এগুলো।
যে এগুলোর রেঞ্জ 3-এর নিচে পেয়ে যাবেন আমাদের এখানে। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের ভিতরে আরেকটা নতুন কালেকশন, একদম ফুল বডি কাজ,
ওয়াও, এটাও দিল্লি বুটিক্স এর ভিতরে পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ বোরিং করা, এটাও কাঁচ পাথরের কাজ করা থাকবে।
পুরো বডিতে কাজ।
আসলে কাপড়গুলো ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে, মানে বাংলাদেশে এর থেকে মোটা মানুষ কিন্তু আর নাই, ঠিক আছে?
জি জি জি
মানে এর থেকে মোটা মানুষ থাকলে হয়তোবা সে টপ ট্রেন্ডিং এ কিন্তু থাকতো, মানে নিউজে, ঠিক আছে?
জি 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 জি।
আচ্ছা, এটার ওনাটা দেখাই।
এটার ওড়নাটা হবে, এই যে দেখাই দিই, এটার ওড়নাটা আপনার ফুল গর্জিয়াস কাজ।
এই যে দেখেন, এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, কালার গুলো সবগুলো সুন্দর।
এই যে
এগুলো কয়টা করে কালার সেটিং আছে?
এগুলো মিনিমাম 4টা করে কালার হবে, মিনিমাম 4টা করে সেটিং হবে।
4টা করে সেটিং আছে। আসলে ভাইয়া এত বেশি তোমাদের আজকে ভিড় ছিল, দেখা যায় যে এখন কাস্টমারটা লাঞ্চের টাইম তো কাস্টমার মানে চলে গেছে, এজন্য আমরা এই ফাঁকে একটু দেখাচ্ছি।
জি জি জি
আসলে শর্টকাটে শেষ করাই ভালো। তার একটা লোন দেখি আমরা এখান থেকে, একটা হচ্ছে জমজম লোন দেখবো, এরপর কিন্তু হচ্ছে আপনারা সরাসরি চলে আসবেন, কারণ এত এত কালেকশন তাদের, কিছু কিছু কালেকশন কিন্তু আবার কালকে আসবে, তাই না?
আচ্ছা, জি জি জি, আমাদের অলরেডি অর্ধেক প্রোডাক্ট সেল হয়ে গেছে, র্যাক পুরো খালি হয়ে গেছে আমাদের।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা পিওর কটনের ভিতরে থাকবে, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
আর তো আমি সব দেখাই দিই, এই যে
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখি।
এটা ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট।
আচ্ছা, এই যে জমজম, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
জমজমের ভিতরে আমাদের এখানে মিনিমাম আপনার 200 থেকে 300-র উপরে ডিজাইন হবে,
আচ্ছা, মোটামুটি একটা দোকান সাজানোর জন্য লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবই আছে এখানে, তাই না?
সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা, ওনাটা দেখি, কত হাতের ওনা আছে এটার সাথে?
এগুলো হচ্ছে আপনার সালোয়ার থাকবে, 2.5 গজের সালোয়ার থাকবে।
2.5 গজ।
হ্যাঁ, 2.5 গজ সালোয়ার দেওয়া আছে।
মানে যাই হোক, ঢাকা মল কখনো কোয়ালিটির সাথে হচ্ছে এই করে না, মানে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন।
জি, এই যে এটার ওড়না হবে 5 হাতি ওড়না, হ্যাঁ একদম নামাজি ওড়না হবে।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা। আচ্ছা, তো দেখা যায় অনেকেই আবার ঢাকা আসতে পারে না, যে যানজট, ইসলামপুর ঢুকতে গেলে প্রচুর জ্যাম ফেস করতে হয়। তো সেই জ্যাম থেকে বাঁচার জন্য যারা অনলাইনে প্রোডাক্ট নেবে, মানে গ্রামগঞ্জে যারা আছে, সেক্ষেত্রে কিভাবে নেবে?
যে আমাদের এখানে আপনার আমাদের ফোন নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনার যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর সবচেয়ে মূল কথা হচ্ছে এখন তো আমাদের সিজন টাইম, এখন আমাদের ভিডিও কলে আমরা সময় দিতে পারি না, দেখতেই পাচ্ছেন যে সারাদিনের অবস্থা খুবই ভয়াবহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আপনারা যত দ্রুত পারেন আসার চেষ্টা করবেন আমাদের ঢাকা মল 24-এ আইসা দেখে নিতে পারলে জিনিসটা ভালো হবে।
আচ্ছা, আর যারা যদি না আসতে পারেন তাদের কিন্তু কিছু কিছু ভিডিও প্রোডাক্ট মানে হচ্ছে যে ভিডিও করা আছে, সেক্ষেত্রে লিঙ্কগুলো দিলে আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, সেম টু সেম প্রোডাক্টগুলো তারা পাঠিয়ে দিবে, কারণ তাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, তাদের প্রোডাক্টের কিন্তু কোনো শেষ নাই, ঠিক আছে?
যারা না, হ্যাঁ স্ক্রিনশট, জি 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 জি।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।